একটা চোখের শান্তি আছে এই জায়গাটায়। আমার নামের নাম একবারে ভালো নাম রাখছেন।
তোমার বোন করছে যে ওরা গেলে গিয়ে গুলি করবে নাকি এটা?
হ্যাঁ অবশ্যই গুলি করবে। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. সবাইকে সুস্বাগতম জানাচ্ছি তেঁতুলিয়া থেকে। কালকে রাত্রে আমরা তিনটা বাইকে করে তেঁতুলিয়া এসেছি কাঞ্চনজঙ্ঘা দেখতে। রাতে প্রচুর বৃষ্টি পাইছি, মানে ওয়েদার ভালোই ছিল এই কয়দিন, কাঞ্চনজঙ্ঘা দেখাও গিয়েছিল, কিন্তু আমরা রওনা দিছি, ওয়েদারও খারাপ হয়েছে, বৃষ্টিতে ভিজে গেছি লাস্টের দিকে আর কি। পঞ্চগড়ের দিকে লাস্টে আসার পথে ভালো বৃষ্টিতে ভিজছি। যাই হোক, এখন সকালবেলা আমরা সীমান্তের পার রিসোর্টে উঠেছিলাম, হোটেল সীমান্তের পার আর কি। আমরা এসেছি আমি, রুপা, দুলাভাই, শরীফ ভাইয়া আর আমার দুইটা কাছের ভাই। আমরা তিনটা বাইকে ছয়জন আসছি। এটা হচ্ছে হোটেল সীমান্তের পার। হোটেলটা ভালোই। এখন হালকা রোদ দেখা যাচ্ছে। সকাল থেকেই বৃষ্টি হয়েছে, একটু আগে বৃষ্টি নামছে। আমাদের বাইকগুলোতে কাদা খাইছে ভালো। আমরা তিনটা বাইক, এটা হচ্ছে আমারটা, এটা হচ্ছে আমার ভাইয়ের, এটা শরীফ ভাইয়ের। তিনটা বাইক নিয়ে আমরা মোটামুটি রাতে রওনা দিয়েছি। মানে থেমে থেমে এসেছি, সময় লেগেছে 3.5 ঘন্টার মতো। আর এর মাঝে রাস্তায় ব্রেক দিছি পঞ্চগড়ে এসে 40 মিনিটের মতো, আর সৈয়দপুরে আমরা ব্রেক দিয়েছি 20 মিনিটের মতো আর কি। এই তো সর্বসাকুল্যে এটাই ব্রেক ছিল আমাদের। আর আসতে তেমন পেইন হয়নি, রাস্তা ভালো ছিল। আমরা যে রিসোর্টে ছিলাম এটা লুকটা এরকম। এটা মেনলি রিসোর্ট বলা যাবে না, হোটেল টাইপের আর কি। হোটেল সীমান্তের পার। ভাই ঘুম কেমন হইলো?
ঘুম হয়েছে, টায়ার্ড ছিলাম না,
সেই কড়া একটা ঘুম হয়েছে না?
কিচ্ছু বলতে পারবো না।
কিরে কি খবর, ঘুম হয়েছে?
এই তো। হ্যাঁ
এই তো বৃষ্টিতে ভেছিলি না?
হ্যাঁ,
এই ড্রেস আনছিল একটা না?
হ্যাঁ, ও আনছে, কিন্তু দেখো কি এটা বিপদ।
হ্যাঁ আমি তো আনি নাই।
ওই প্যান্ট হাজারবার বলছি একটা প্যান্ট লাগে।
শার্ট আনছে কিন্তু প্যান্ট আনেনি।
হ্যাঁ
আমাদের প্যান্টগুলো বৃষ্টিতে ভিজছে, তো আমি এক্সট্রা একটা ট্রাউজার আনছিলাম, প্যান্ট আনি নাই, ট্রাউজারই পরছি। প্যান্ট শুকা যাবে রোদে, সমস্যা নেই। প্যান্টগুলো একটু বাইরে দিতে হবে। আসসালামু আলাইকুম, কেমন ঘুম হইলো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি বৃষ্টিতে ভিজছিলা?
তো ভিজছি না,
তোমার সামনে তো আমি তো বৃষ্টি প্রোটেকশন করলাম, কিভাবে ভেজো তুমি?
আমি তো পিছন সাইডে সব ভিজে গেছে, সাইডে
তুমি যাতে না ভেজো আমি সামনে ছিলাম তো।
জামা কাপড় সব ভিজে গেছে।
ঘুম হয়েছে রাতে ঠিকভাবে?
ভালোই হয়েছে ঘুম। ঠান্ডা পরিবেশ তো ফ্যান বন্ধ করে দিছি।
যে ঘুমটা দিলা বাপরে বাপ,
তুমিও ঘুমাও নাই, তুমি তো আমার থেকে বেশি ঘুমাইছো, আমি তোমার আগে উঠছি।
ভাই রে ভাই, ও টাকিও টেরে পায় না, কি একটা অবস্থা।
মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা একদম।
কে উঠছে আগে?
আমি আগে উঠছি।
কে বললো?
হ্যাঁ জি, কে বলছে আমি?
আমি উঠছি সকালে, উঠে দেখি তুমি ঘুম, আবার পরে আমি আমার আবার ঘুমিয়ে গেছি।
হ্যাঁ, তার আগে আমি উঠছি।
ভাই আসসালামু আলাইকুম, গুড মর্নিং। ঘুম কেমন হলো?
ইনশাআল্লাহ ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
শান্তিপূর্ণ ঘুম।
ক্লান্তির ঘুম। হ্যাঁ ভাই, কি খবর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ঘুম হয়েছে?
ঘুম কি এই সময়ের মধ্যে হয়? যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঘুম কাটাইছি গোসল করে ফ্রেশ।
গোসল করে না? আমরা এখন যাবো সময় নাস্তা করতে তেঁতুল তলা মোড়ে।
আলসিয়ার মোড়।
আলসিয়ার মোড়, আপনার বাসার এলাকার নাম আলসিয়ার মোড়। এই তো আমরা এখন নাস্তা খাওয়ার উদ্দেশ্যে বের হবো। দারুণ না কৃষ্ণচূড়াটা?
হুম।
একটা গ্রামের স্বভাব ভালো, চা পাতা বাগান দিয়ে ভরা, খুব সুন্দর পরিবেশ। আমরা যদি একটু ভোরবেলা বের হতে পারতাম তাহলে খুব ভালো হতো।
যে বৃষ্টি ছিল তো, বৃষ্টি ছিল, মেঘলা।
বৃষ্টি ছিল তো সকাল 9টা পর্যন্ত প্রচুর বৃষ্টি,
আমরা তো ঘুমাইলামই 6টার দিকে না।
সকাল 9টা পর্যন্ত মানে প্রচুর বৃষ্টি হয়েছে, বের হওয়ার সুযোগই নেই। একটু আগে বৃষ্টিটা থামলো। এই সেই তেঁতুলতলা।
এত বড় তেঁতুল গাছ।
হ্যাঁ, কই গেল ওরা? যারা সকালে ভাত খাবে তারা তেঁতুলিয়ার বাংলা হোটেলে খাবে। আমরা যেহেতু রুটি খাবো, রুটি সামনে খাবো আমরা। তো আমাদের ভাত খাওয়ার লোক দেখা গেছে, দেখতে গেছে। শরীফ ভাই ভাত খাবে। তুমি তো ভাত খাও সকালে নাকি রুটি? তুই আইটেমটা দেখে আসি, আসো। এটা হচ্ছে ভর্তা প্লেটার। ভর্তার আইটেমটা একটু দেখি ভাইয়া। এখানে কি কি ভর্তা আছে? এখানে
কচু, আলু, মরিচ, সাদা কচু, বাদাম।
বেগুন, সব ভর্তা আইটেম এখানে। এখানে কিন্তু তোমার খাবার কিন্তু মজা, ভর্তা ভর্তা বাসার মতো। আমি খাইছি আগে, আমি দুপুরে খাবো।
দেখে ভালো লাগে। সকালে আমি খাইতে পারি না।
আমিও চাইতেছিলাম একটু গরম গরম ভাতের সাথে ভর্তা দিয়ে খাইতে। হ্যাঁ, তোমরা তাহলে বসো, রুটি খাওয়াচ্ছি।
আচ্ছা খাও।
না, আনা দিচ্ছি, বসো। গরু আপনার কি খাবেন? গরু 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 মুরগি? নাকি সকালে হালকা খাবেন?
সকালে হালকা খেলে মনে হয় ভালো হয়, তাই না?
সকালে তাহলে হালকাই খান।
সবজি না ভাজি কি আছে বললেই হয়ে গেল।
আচ্ছা নিচ্ছি, সমস্যা নেই। আমরা সব ভাত খাবো, এরা দুইজন রুটি পরোটা খাবে। রুটি পরোটা যদি না থাকে তখন ভাত খাইতে হবে, কারণ তেঁতুলিয়া সকালের নাস্তায় শেষ হয়ে যায় 11টার মধ্যে। ওই বললো যে ওই হোটেলে বানানো শেষ হলে আর পাবা না এদিকে। বলছি দেখতে গেছে পাই কিনা। ভাই কেমন লাগতেছে ভর্তা ভাত?
খুবই ভালো।
ভালো না?
সকালে
ওকে। না, এখানকার ভর্তার জন্য বেস্ট এই দোকান, বাংলা হোটেল বলে আর কি। ভর্তার একটা প্লেটার। প্রথমে আলু ভর্তা দিয়ে একটু টেস্ট করি। বিসমিল্লাহ। মায়ের হাতের আলু ভর্তা একদম সেই স্বাদ। পেঁয়াজ ঝালও দেখে দিছে। এটা বাদাম ভর্তা, এটা বেগুন ভর্তা, এটা কচু। বাদাম ভর্তা তো সেই স্বাদ।
বাদাম ভর্তাটা হেভি হয়েছে ভাই, সবকিছু ভালো আছে, বাদাম ভর্তাটা বেশি ভালো।
হেবি না? বাদাম ভর্তাটা একটু বেশি ভালো। এখানে আসলে আমরা বাদাম ভর্তা ট্রাই করি, বাদাম ভর্তা সেই স্বাদ। তো নাস্তা শেষ করলাম, এখন আমরা যাব মহানন্দা নদীর ঘাটে, সেখানে পাথর তোলা দেখবো। আর কাঞ্চনজঙ্ঘা তো লাস্ট 3-4 দিন উঠতেছে না, মেঘ বৃষ্টি, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। স্টিল now এখন এই পাশে মেঘ আছে, ঝিরি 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 বৃষ্টি হচ্ছেই। তো আমরা মহানন্দা নদীর ওই পাশটা ঘুরে, মানে ডাক বাংলোর ওই পাশটা ঘুরে দেন আমরা চলে যাব বাংলাবান্ধার দিকে। বাংলাবান্ধার ওখানে জিরো পয়েন্ট থেকে ঘোরাঘুরি শেষ করে আনন্দধারা রিসোর্টে হালকা ঘুরে তারপর আবার তেঁতুলিয়াতে আসবো, এসে লাঞ্চ করে বের হয়ে যাবো রংপুরের উদ্দেশ্যে। এখানে আসলে তেঁতুলিয়ার লোকাল চাপাটা পাবেন আপনারা, সীমান্ত চা ব্ল্যাক টি। এগুলো কত করে ভাই
130 টাকা করে
প্যাকেট? কতটুকু থাকে?
Half KG.
Half KG. রুটি খাওয়া শেষ? তুমিও একটু ভাত খাও। গোস ভালো আছে না? এদের খাবার এমনি মজা, এদের দুপুরেও এদের খাবার মজা। হাঁসের মাংস আছে এখানে, দুপুরে এসে খাইতে পারবা, সমস্যা নেই। এদের প্রত্যেকটা ভর্তা আইটেম একদম সেই মজা। না খাবো না, খাবো না। নাস্তা করে চা খেতে আসলাম জান্নাত হোটেল অ্যান্ড রেস্তোরাঁয়।
তেঁতুলিয়ার এখানকার চাটা স্পেশাল, এর আগেও খাইছিলাম। মেনলি এখানকার দুধ চা লাল চা দুইটাই মজা।
চায়ের পরিমাণ কম না?
ভালো জিনিস একটু কমই হয়। ভালো ভাই চা খাইছো?
এটার প্রাইস কেমন?
10 টাকা মনে হয়। হ্যাঁ, এখানকার চা ভালো। হুম হুম এখানকার লাল চা অনেক স্বাদের।
টেস্ট করি কেমন হয়।
আহ
লবণ দিছে লাল চা।
রিফ্রেশ রিফ্রেশ ভালো। আমার বন্ধু নাহিদ, কি অবস্থা বন্ধু? তোদের সারা রাত বৃষ্টি। কয়দিন আগে উঠছিল কাঞ্চনজঙ্ঘা? 3 দিন আগে। আমরা আসলে কি পালা যায়, কপাল খারাপ না?
তুমি এই নিয়ে কয়বার আসলা?
এই এবার আমার কপাল খারাপ না, এদের কপাল খারাপ, এরা দুজন আসছে।
জি না, আমাদের কপাল খারাপ যে আমরা তোমার সাথে আসছি দেখে দেখতে পাই নাই।
বৃষ্টি না হইতে পারে, হইতে পারে। আমরা আসলেই এই কেস হয়, ওঠে না এরা, লজ্জা পেয়ে যায় আমাদের দেখলে, বুঝো নাই? এই যে এদিক দিয়ে উঠলেও দেখা যায়, এই যে এদিক দিয়ে ওঠে, বুঝছো?
হ্যাঁ, এখান থেকে দেখা যায়।
হ্যাঁ, ডাক বাংলো থেকে ভালো দেখা যায়। হ্যাঁ, আখ, তুষার, গেন্ডারিয়া, এক এক জেলা এক এক নাম বলে।
লাল কালার।
হ্যাঁ, এনার ড্রেসের সাথে এই ড্রেসের একটু মিল আছে। দেখো, এই ড্রেসের মিল আছে না? হ্যাঁ
এই যে
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা একটু ভিন্ন। ও, আমাদের ভাইরা তেঁতুল তলায় গল্প করতেছে।
তেঁতুল গাছ দেখো তো, তেঁতুল আছে তো, ওই যে ধরছে কিন্তু কেমন কেমন লাগে।
হ্যাঁ, তেঁতুল আছে। আমরা যাচ্ছি ডাক বাংলোর দিকে। এর আগে একবার ডাক বাংলো রিসোর্টে ছিলাম আমি আর অনু ভাই। ভালো, রিসোর্ট গুলো সুন্দর। রূপার ছোট বোন যাচ্ছে। এই ছোট,
এখনই তো শীত। এটা কি গাছ দেখো তো, বেল গাছ, আপেলের মতো লাগছে, ঝুলে আছে সব। হ্যাঁ,
আমার এই ভিউ পয়েন্টটা খুবই সুন্দর লাগে, পাহাড়ের মতো উপরে উঠে। এটা হচ্ছে ডাক বাংলোটা, মানে পিকনিক স্পট অনেকে বলে।
আজান দিয়ে দিল। চলে আসলাম আমরা ডাকবাংলোতে। তেঁতুলিয়ার এই জায়গাটা একদমই ভিউ পয়েন্ট, খুবই সুন্দর জায়গা। এইখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। ঠিক এই পাশ থেকে উঠে আর একটু সামনে গেলে, আমরা যখন গত তিনবার এসেছিলাম ওই পাশ থেকেই আর কি ওয়েট করতেছিলাম দেখার জন্য, বাট দেখতে পাইনি। এটা নিয়ে চারবার আসা, চারবারে একবারও দেখতে পেলাম না, কি একটা অবস্থা। রূপাদের ভাগ্য খুব ভালো, এই জন্য দেখতে পাইনি।
হুম।
এমনি বললাম, ভাগ্যের দোষ দিয়ে লাভ নাই। তো ওয়েদার খারাপ তাই দেখতে পাচ্ছি না আমরা। এখানে ভাইয়া আপু ছবি তুলতেছে। এই নদীর ভিউটা আমার খুব সুন্দর লাগে। পাথর তোলার দৃশ্য দেখতে পারলে আরো ভালো লাগতো। ওই পাশে এখন পাথর তেমন তোলে না। মহানন্দা নদী, এটা ইন্ডিয়া থেকে আসছে, বাংলাদেশের। হ্যাঁ, এটা দিয়ে পাথর তোলা।
এখান থেকে দেখা যায় তোমার, এখান থেকে
হ্যাঁ, আর একটু সামনে একটা ভিউ পয়েন্ট আছে, ওখান থেকে আরো ভালো দেখা যায় পাথর তোলা।
ভালো দেখা যায়।
নিচে নেমেই দেখতে পারবা। এখন আবার রোদ উঠছে হালকা, মেঘলা আছে আকাশ। দর্শনার্থী ভালোই আছে।
হুম হুম।
ভাই সিরিয়ালে আছেন ছবি তোলার জন্য?
জি ভাই, ওই যে আমার মামা, আমার অনেক ছবি আছে।
ও,
আমি পুরো 7 দিন 8 দিন মতো থেকে গেছি।
আমার ভাই আবার লজ্জাও পায়।
লজ্জা পাইও না ভাই।
লজ্জা পান না ভাই, না স্মাইল, হাসি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তেঁতুলিয়া চলে আসছি। এই গাড়িটা দেখছো সুন্দর সুন্দর না?
ঘোড়ার গাড়ি।
ঘোড়ার গাড়ি উঠবা? এটা মেইনলি পিকনিক স্পট, যারা আসে এখানে গ্রুপ নিয়ে তারা পিকনিক খায় এই পাশটায়। আমরা একবার পিকনিক করে বলতে কি রান্না করে খেয়েছিলাম, এই জায়গাটায় বসছিলাম, এই জায়গাটায় বসে খেয়েছিলাম। আমাদের অনুভাইকে খুব মিস করতেছি।
সুন্দর আছে, দোলনা আছে, দোলনা।
এই ডাকবাংলোটা আমার খুব ভালো লাগে, মানে একটা চোখের শান্তি আছে এই জায়গাটায়।
নিরিবিলিতে ভালো লাগে। হ্যাঁ, অনেক গাছপালা, ঘোড়া আছে, গরু আছে।
হ্যাঁ, আমরা এখন এই যে সিঁড়ি বেয়ে উপরে উঠবো। এটা হচ্ছে ভিউ পয়েন্ট, এখান থেকেও দেখা যায় কাঞ্চনজঙ্ঘা। ভাইয়া আপু তোলা, এ ভাঙি যাবে, ওটা ভালো না, ভাঙি যাবে, ভাঙি যাবে। হ্যাঁ, এই পাখিটা দেখো, ময়না ইয়া শালিক পাখি চলে গেলা। ভালোই লাগে উপর থেকে দেখতে।
ওইখানে তোমার বসে ছবি তুলবে
ভাবতেছিলাম যে রোদ উঠছে, ওয়েদার পরিষ্কার হইল, কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইলাম না।
না, দেখো প্রচন্ড গরম।
দেখো ওই দূরে কিন্তু কুয়াশা আছে, টাকা দেখো, এদিকে আসো, ওই যে ইন্ডিয়ার ওই যে ইয়াগুলো দেখো, ইন্ডিয়ার ভিতরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর কুয়াশা।
ওই যে থাম্বাগুলো দেখো, কুয়াশা না?
ওদের ওই সাইডে আমার মনে হয় ঠান্ডা পড়ে গেছে নাকি?
এই যে না, এই যে দেখেন, এই যে কুয়াশা, এই যে আমার এদিকে আসো রূপা, আমার ক্যামেরা দেখো, এই দেখো কুয়াশা কুয়াশা একটা ভাব ওই পাশটাতে।
হুম, অথচ এদিকে রোদ দেখো, আমাদের এদিকে
এই যে একবারে প্রপার রোদ উঠে গেল।
গরুটা সুন্দর দেখতে।
কি ঘাস খাচ্ছ? খাও খাও, জায়গাটা সুন্দর না অনেক? হুম। হ্যাঁ, ঝালমুড়ি নিয়ে আসছো?
তুমি আর ওষুধ খাইতে হবে, আমারও ওষুধ খাইতে হবে।
কি সব রুগী, কি সব রুগী নিয়ে আমরা ঘুরি, সারাদিন ওষুধ খাইতে থাকে।
খাবো আগে আমরা।
ঘোড়ার গাড়িটা খুবই সুন্দর।
আমার এমন পর্যন্ত কামড় দেয় না, আমি ঘোড়ার কথা ধরলাম।
এই তোমার নাম কি? এর নাম রাখেন নাই? জহিল হাসান। আমার নামের নাম, একবারে ভালো নাম রাখছেন, ভালো নাম রাখছেন একদম। সেই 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 আমার মিতা। হ্যাঁ মিতা, কেমন আছো? তোমার চোখ তো সেই, ওফ সেই কালার।
ও তো রুটি খায় না, আপনি খায় না কিছু?
দোকানটা খুব সুন্দর, মানে দোকানের ভিউটা ভালো লাগছে। ঝালমুড়ি
পানি নাই।
তোরা না নাস্তা করে আসলি 5 মিনিটও হয় নাই।
ঠিক আছে, বাট ঝালমুড়ি তো।
ভাঙ্গারি দোকান ভাড়া দিয়ে রাখছেন।
ঠান্ডা বাতাস পাচ্ছে না একটা?
হ্যাঁ
ঠান্ডা পড়ে। এটা ক্যান্টিন, সামনে একটা মডেল মসজিদ আছে। আমি যাবো না। চা বাগান। আজানের সময় দিক কিন্তু ইন্ডিয়ান আজান শুনতে পাবো।
তাই
হ্যাঁ,
এই যে তেঁতুলিয়া।
ওই যে আজানটা শুনতে পাচ্ছ? এটা ইন্ডিয়ান আজান। ওই পাশ থেকে একটা আজান হচ্ছে, শোনা যায়? ওটা ইন্ডিয়ান মসজিদের আজান।
হ্যাঁ ভালোই শোনা হয়ে গেল এখন, সুন্দর।
I love Tetulia. Tetulia ডুবে গেছে পানির মধ্যে।
পানির মধ্যে।
কি ব্যাঙের পোনা, ব্যাঙের পোনা, ব্যাঙের পোনা ওগুলা। বৃষ্টি হয়েছে না কালকে, সারা রাত বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে পানি জমে গেছে। সেই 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 লোক, এখানে আমরা র্যাকেট খেলতাম।
তাই
তেঁতুলিয়া সরকারি পাইকারি এই পাইলট স্কুলের মাঠে একবার শীতে আসছিলাম, তখন আমি আর কোনো ভাই র্যাকেট খেলতেছিলাম। আর এই মাঠটা খুবই সুন্দর, ক্রিকেট খেলে।
বিশাল বড়।
এটা হচ্ছে তেঁতুলিয়া থানা, দেখো কত সুন্দর থানাটা, একবারে গোছানো সিমসামের মধ্যে অনেক সুন্দর। তেঁতুলিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা এখন যাচ্ছি একটা ভিউ পয়েন্টে, যেখান থেকে ইন্ডিয়ান ব্রিজ দেখা যায়। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, এই তেঁতুলিয়াতে এই যে জবা ফুল পাবা অনেক অনেক কালারের, অনেক কালারের জবা ফুল পাবা।
হ্যাঁ, সাদা আছে দেখলাম।
যদিও বা সব জায়গাতে পাওয়া যায়, কিন্তু তেঁতুলিয়া আমি দেখছি বেশি। আমরা এখন যে ভিউ পয়েন্টে যাচ্ছি না, এটাও সুন্দর অনেক।
এখান থেকেও ক্লিয়ার দেখা যাবে।
হ্যাঁ, কাজ করতেছে। ও বন্ধ না, এই জায়গাটার কাজ চলতেছে। দর্শনার্থীদের জন্য আরো কিছু অ্যাড করতে পারে।
বৃষ্টি নামবে যে কোনো সময়, মেঘ অনেক।
এই পাশটা অনেক কুয়াশা দেখো,
এই ভিউ পয়েন্টটাই তো সব থেকে বেশি সুন্দর। ওই যে ব্রিজ দেখা যাচ্ছে।
ওই যে ইন্ডিয়ান ব্রিজ, ওই যে এটা কাচ্চি ব্রিজ না কি যেন ব্রিজ। আচ্ছা, এই ভিউ পয়েন্টটা খুবই সুন্দর লাগে আমার কাছে। এখান থেকে ইন্ডিয়ান একটা ব্রিজ দেখা যায়। অনেকে বলে যে এই ব্রিজটার নাম শিলিগুড়ি ব্রিজ, অনেকে বলে যে কাঞ্চন ব্রিজ না কি যেন বলে। যাই হোক, এই হচ্ছে ব্রিজটা, খুবই সুন্দর। ওই যে সীমানা দেয়া আছে, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশ থেকে বাংলাদেশ শুরু আর কি, মানে বাংলাদেশের আন্ডারে পড়ছে এই মহানন্দা নদীর এই পাশটা। আর ওই যে এই যে বিএসএফ এর ক্যাম্পের পাশে। হুম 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 পাথর তুলে নিচে।
আমার এখন কি ইচ্ছা করতেছে জানো, এইখান থেকে নেমে এই যে পানির মধ্যে।
পাথর তুলতে? হ্যাঁ যাও, আমরা তো ওই নদীর মধ্যে নানি। হ্যাঁ ওই যে সামনে নামো সিঁড়ি দিয়ে, এই যে সিঁড়ি দিয়ে নামো,
ও না, ও সিঁড়ি তো আছে।
সিঁড়ি তো করা, সামনে অনেক সিঁড়ি পাবা তুমি।
হ্যাঁ
তোমার বোন করছে যে ওরা গেলে গিয়ে গুলি করবে নাকি এটা?
হ্যাঁ অবশ্যই গুলি করবে।
গেলে না, নিচে নামলে।
আরে নিচে তো বাংলাদেশ, এই পর্যন্ত তুমি যাইতে পারবা, এখানে সব পাথর পাথর হয়, ওই পাশটাতে যাইতে পারবা।
এদিকে আসো দেখো, আমি হঠাৎ করে দেখলাম।
এ ভাইয়া গাছের মধ্যে পুতুল, বিশাল কালো জাদু কে জানি করছে ভাই। আল্লাহ সেই সিন ভাই রে ভাই, ভয়ঙ্কর। হ্যাঁ আমার যারা ইন্ডিয়ান দর্শকরা রয়েছেন, আপনাদের এই যে ইন্ডিয়ান এই সাইডটা, এটার এই ব্রিজের নাম কি জানাবেন তো? আমরা রয়েছি এখন তেঁতুলিয়া সাইডটাতে আর কি, মানে বাংলা বান্দার এই পাশে। এইটা আমার নামটা না ভুলে গেছি, এর আগের বার মানে মনে ছিল, এখন ভুলে গেছি। আমাদের এই যে ভাইরা বলতেছে শিলিগুড়ি ব্রিজ, কি শিলিগুড়ি ব্রিজ এটা না, শিলিগুড়ি ব্রিজ এর পরে, এটা মেবি কাঞ্চন ব্রিজ না কাঞ্চন কি যেন এরা বলে, বুঝছো, ভুলে গেছি, মনে নেই আমার।
আমি জানি না, আমার জানা
আর এখানে এই যে মা ভাগনা ফটো সেশন করতেছে, আর ওইদিকে জামাই বউ ফটো সেশন করতেছে। ও সেই,
খোলা খোলা কালার ভালো।
এগুলো সবই ভালো টি, এগুলো এই যে তোমার রটা
ব্ল্যাক টি, এটা র ফ্লেভার মানে দুধ চার ভালো হবে।
সবই ভালো এখানকার, মানে এখানকার যে লোকাল টি বানায় খেয়ে মজা, ভালোই।
255 টাকা।
এগুলো তো ইয়ে রেট দামি।
এই যে এই প্যাকেটটা ভালো তো, এটা নিছিলি না?
না এগুলো সবই ভালো। এই দেখো ইন্ডিয়ান প্লেন যাচ্ছে, দেখছো মেঘে ঢুকে যাচ্ছে।
না, এটা তো এমন হলো বাংলাদেশের প্লেন ওইখানে যাচ্ছে, ইন্ডিয়া যাচ্ছে।
না এটা ইন্ডিয়ানের এই পাশে ইয়া আছে, এয়ারপোর্ট আছে।
ও এয়ারপোর্ট আছে।
হ্যাঁ এটা কি গল্প করতেছে?
হ্যাঁ, ওরা আচার খায় না, একটা ঝালমুড়ি খায়।
হ্যাঁ ঝালমুড়ি খাচ্ছ তোমরা, আমাদের একটু দিবা? কি কয়?
নিতে কইছে, দেখো কি লেখা।
এই ভেড়া কেমন আছো? ইয়া এখানে বসো তো, ভেড়ার সাথে একটা ছবি তুলি তোমার।
ভেড়ার সাথে ওই যে ওকে মুড়ি দিচ্ছে,
হ্যাঁ মধ্যে বসো, ভেড়াকে কোলে টোলে নাও।
ওই যে ও ভয় পাচ্ছে। ওই যে চামড়াটা গুলে
তুমি ভয় পাচ্ছ? হ্যাঁ রেডি, একটু হাসো। হ্যাঁ এদিকে ভেড়াকে বলো এদিকটা করতে, তাকাও এদিকে।
ভেড়ার দিকে তাকাও, চলে যাচ্ছে, তাড়াতাড়ি তুলো।
এই আয়, আহা মুরগিটাকে ধরো, মুরগিটাকে নাও কোলে।
তুলো না, তুলো না।
গুগল করলাম।
শিলিগুড়ি ব্রিজ বলছে, ও গুগলে দেখাইছে।
সেই লাগছে খুবই মুরগি। শিলিগুড়ি শিলিগুড়ি চলে এসছে।
ও শিলিগুড়ি এখান থেকে 7 কিলোমিটার শিলিগুড়ি না?
শিলিগুড়ি দেখাচ্ছিল বেশি।
ও হইতে পারে। নদীর নাম মহানন্দা নদী, সীমান্ত নদী। এটা যার যার দরকার আছে পড়ে নেবেন। আমরা এখন যাচ্ছি এই একবারে সামনটাতে। এখানে পাথর তোলা সিনটা সেই সকালবেলা হয়, এখন নদীতে পানি একটু বেশি, পাথর এখন আপাতত মনে হয় বন্ধ আছে। ওই পাশে মাছ ধরতেছে, আমরা এখন নিচের দিকে নেমে একটু মাছ ধরা দেখবো। এই দেখো সুন্দর চা বাগান।
পাথরগুলো দেখো,
এগুলো যে নদী থেকে তোলে। এখানকার 90% মানুষের জীবিকাই হচ্ছে এই পাথর তোলা। পাথর তুলেই আর কি জীবিকা অর্জন করে 90% মানুষ। এই হচ্ছে চা পাতা।
কৌশিক, এগুলো কি ভাই?
এগুলা চা বাগান,
মানে চাটা কোত্থেকে হয় এই পাতাটা? আমি আসলে
মানে এখানকার ওই যে কচি পাতাটা ওরা তোলে, তুলে শুকায়,
তুললো
শুকাবে ওটা
শুকায় প্রসেসিং করে।
শুকানোর পরে
গুলা ভিডিও দেখো না এটা, না গুঁড়া করে
না,
এরা শুধু কাটিং করবে, উঠায় অনেক কষ্ট।
প্রসেসিং করে। ওই যে পাথর তুলতেছে। হ্যাঁ,
চা বাগান সুন্দর।
এটা হয়ে গেছে, একবার পাতা তুলছে এটা, এই দেখো কাটিং কাটিং করা আছে, এটা আবার তুলবে কদিন পর হবে।
চা বাগানে নাকি বিশাল বিশাল সাপ থাকে।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে চা বাগানের চা তোলা যে সিনটা খুব সুন্দর লাগে।
এই যে উপর থেকে এই পাতা
হ্যাঁ,
সুন্দর না?
খুবই কষ্ট করে তোলে।
ভালো আছেন?
একটা ব্রিজ, কি সুন্দর
এটা নতুন করছে, আমরা গত 2-3 বার আসলাম তখন ছিল না।
ছিল না এটা, এরকম লটকনের মতো লাগছে।
আরে
ডুমুর।
হ্যাঁ, আমি তো
দেখেন ব্রিজটা
সুন্দর
ইউটিউবে যাইছিলাম রে।
সুন্দর করছে না এটা?
সুন্দর।
হ্যাঁ, এটা নতুন করছে, এটা ছিল না। এখানে এই যে মাছ ধরতেছে, পাথর তুলতেছে, আর এই পাশে ইন্ডিয়ান ছেলে মেয়ে এই যে খেলতেছে দেখেন,
গোসল করতেছে।
গোসল করতেছে, এ মারামারি লাগছে ওদের মধ্যে। হ্যাঁ, আর এই যে এখানে দেখো ক্যামেরা দেখো, ওই যে বিএসএফ দাঁড়ায় আছে, এই যে পাথর তুলতেছে। শিফা,
আর তোমার নাম?
তোমার একটা জাহান।
তোমরা কি ইন্ডিয়া গেছিলা ঘুরতে?
না।
আল্লাহ, তো চলো আমরা ঘুরে আসি একটু ইন্ডিয়া।
তোমরা কি দুই বোন বান্ধবী? বোন
না, আমার ফুফুতো বোন।
ফুফাতো বোন, আমরা চলো ইন্ডিয়া ঘুরে আসি ওই পাশ থেকে। যাবা না?
এটা তো ইন্ডিয়া না? তাহলে
ওইদিকে যেতে পারে ওরা ইন্ডিয়া, ওই যে ওরা গোসল করে।
না, ওই জায়গায় ধরে নিয়ে চলে যাবে।
ধরে নিয়ে চলে যাবে।
গুলি মারবে না?
মারা।
এটা নতুন করছে বুঝছেন, বসার জন্য, দেখার জন্য।
হ্যাঁ, নতুন করছে। আমরা যখন এর আগে এসেছিলাম তখন এত পানি ছিল না, এবার পানিটা বাড়ছে। রোজ টি, এটা হচ্ছে বাইমুদান টি, অরিজিনাল কাঁচা পাতা। এই যে ইন্ডিয়ান বিমান যাচ্ছে, মেঘের ভিতর ঢুকছে। এই যেটা, এই যে মেঘের মধ্যে ঢুকে যাবে। সামনে এয়ারপোর্ট আছে ওদের। ভাই গুগলে দেখো তো কি এয়ারপোর্ট আছে এখানে। ভাই এয়ারপোর্টটার নাম কি?
রৌরকেলা, রৌরকেলা, হ্যাঁ এয়ারপোর্ট পার্কিং, রৌরকেলা।
রৌরকেলা, রৌরকেলা, দেখো তো।
Welcome to Rourkela PWD.
হুম হুম হুম, Rourkela, Rourkela.
চলো।
এটা নামটা প্রথম শুনলাম।
হ্যাঁ, ফার্স্ট টাইম শুনলাম।
এই পাশটায় আছে, এই কর্নারটাতে, এখান থেকে যাচ্ছে আর কি।
এই কর্নার
এটা হচ্ছে তোমার মেবি মানে তোমার ইয়াতে যাচ্ছে, ইন্ডিয়ার ভিতরেই, বেঙ্গল টাঙ্গল যাচ্ছে।
কাছাকাছি কিন্তু। হ্যাঁ, বেঙ্গালুরু যাচ্ছে।
হ্যাঁ,
আমরা এখানে আছি, আমরা এই জায়গায় আছি।
কোথায়?
খুব কাছে কিন্তু না?
হুম, এই যে পাশটাতে।
এই কর্নারটাতে।
হুম হুম।
এই তো আমাদের এই ভিউ পয়েন্টটা দেখা শেষ। যদিও বা আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না, এমনি তেঁতুলিয়ার মানে এলাকা ঘুরে ঘুরে বেড়াচ্ছি, লোকাল যেগুলো আছে সেগুলো দেখছি। এই তো ডাকবাংলোর পর এখানে আসছিলাম সেকেন্ড ভিউ পয়েন্টে, এটাও দেখা শেষ করলাম। এখন যাবো আমরা রওশনপুর আনন্দধারা রিসোর্টে আর কি। ওখানে যাওয়ার পর তারপর ওদের একটা খামার আছে, ওই খামারটাও আমরা ভিজিট করবো আর কি। এখন যাওয়া লাগবে আমাদের রণচণ্ডী বাজার প্রথমে, তারপর ডানে বামে অনেকগুলো পথ আছে সেগুলো শেষ করবো আর কি। এসেছিলাম অনেক আগে, বাট জিজ্ঞেস করে যেতে হবে। আমার যে ফ্রেন্ড আছে নাহিদ, ও একটু পঞ্চগড় গিয়েছে কাজে, নাহলে ও থাকলে সমস্যা হতো না। ও আস্তে আস্তে 1-1.5 ঘন্টা লেগে যাবে, ততক্ষণে আমাদের আসলে ঘোরা হয়ে যাবে। দেখা যাক কি হয়।